শ্রমিক অসন্তোষের জেরে বন্ধ হয়ে গেল হালিশহরের হাজিনগর হুকুমচাঁদ জুট মিল। সোমবার বেলায় কর্মরত অবস্থায় আকিন্দার মালি নামে ব্যাচিং বিভাগের এক স্থায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে। মৃতের পরিবারের পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবিতে সরব হয়েছেন মৃতের সহকর্মীরা। প্রসঙ্গতই গত তেরোই এপ্রিল রাত্রে কর্মরত অবস্থায় মিঠু সাউ নামে এক অস্থায়ী শ্রমিকের মৃত্যু হয়েছে, কিন্তু মৃতের পরিবার পর্যাপ্ত ক্ষতিপূরণ থেকে বঞ্চিত আছেন।
समझ रहा है, पच्चीस बार प्रोडक्शन लेके दिखा दिया है पब्लिक से, अभी समझ रहे लोग हम लोग कीड़ा मकोड़ा है।
मिल के अंदर एम्बुलेंस है
हम मिल का बाहर हम लोग काम करते भाउचर पर।
ना ना मिल के अंदर के एम्बुलेंस है।
मिल के विषय में हम बोलेगा बाद में, अभी जोन है तो बोल रहा है।
हाँ, बोलिए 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 बोलिए।
हमारा कहने का मतलब है हम लोग लोग कीड़ा मकोड़ा समझ लिया, आदमी नहीं समझता है। हम लोग गधा है, मिल का आदमी गधा है, हम लोग आदमी नहीं है, मजदूर नहीं है। जोन पाता है तुम कलर पकड़ निकल जाओ, गेट बाहर जाओ, काम करने नहीं होगा। ये सब चलता है। आगे का मजदूर ठीक रहा, यूनियन भी रहा, अभी अभी यूनियन नहीं है, अभी सब लीडर बाबू सब खा के बैठ गए पैसा। अब कोनो कोई किस काम काम नहीं कर रहा है।
यहाँ का एम पी जो है, नेता लोग।
क्या करेगा, अपना पॉइंट भरता है, उसके बाद पब्लिक मारो चाहे जियो। पाँच साल बारह साल के बाद एक एक बार हाथ वो लोग जोड़ना आता है, उसके बाद हम लोग जोड़ता है। ए भैया हमको ये काम करवा दो, वो तो हमारा पॉकेट भर लिया, वो हमारा क्या काम करेगा।
आप कौन डिपार्टमेंट में काम करते हैं?
हम लोग भी चला था स्पोर्ट वेल्डिंग।
आपका नाम?
शंकर कारीगर।
কর্মরত অবস্থায় শ্রমিক পরিবারকে ন্যায্য ক্ষতিপূরণের দাবিতে কাজ বন্ধ রেখে আন্দোলনে সামিল হয়েছেন অন্যান্য শ্রমিকরা।
হ্যাঁ, তো কেন হবে না? মজদুরও একটা মানুষ আছে, এরা কোনো রাস্তায় কুকুর না ছাগল না যাকে আপনারা ছাগল মতন কুকুরের মতন ব্যবহার করবেন। এই দশ দিনের মধ্যে দুইটা ওয়ার্কারের মারা গেছে এই মিলে, আপনারা অবশ্যই জানেন, আপনার মাধ্যমে সবাই আমরাও জানতে পেরেছি। আমাদের দাবি একটাই কি এইখানে সুবিধা চাই মজদুরের জন্যে, মানে ইনিশিয়ালি কোনো মেডিকেল সুবিধা নেই, না অ্যাম্বুলেন্স আছে, এইখানে ডক্টরই ভাউচারে ভাউচারতে কাজ করছে, তো মিলের অবস্থা কী হবে? যে মিলের ডক্টর নিজেই ভাউচারে কাজ করছে, আমি শুনেছি কি শুধু দশ মিনিট জন্যে ডক্টররা আসে বসে সকাল বিকাল। এখানে টেটনেসের একটা ইঞ্জেকশন নিতে গেলে আজকে নিতে যাবেন, হাত যদি কোনো মজদুর কেটে যাচ্ছে তো বলবে কি কালকে আসো, কালকে আমরা ইঞ্জেকশন দিব। যদি কোনো মজদুরের কিছু হয়ে যাচ্ছে তো কোনো মেডিকেল ফ্যাসিলিটিস নেই। সব থেকে প্রথম দাবি মেডিকেল ফ্যাসিলিটিস মিলকে রাখতেই হবে। একটা অ্যাম্বুলেন্স নেই, অ্যাম্বুলেন্স কোথায়? অ্যাম্বুলেন্সেও ভাঙাচুরা পড়ে আছে, যেভাবে তেভাবে এরা ফেলে চলে আসে হসপিটালে, দায়িত্বমুক্ত হতে চায় এরা।
পুরো ভাউচারে খটাচ্ছে। যারা পার্মানেন্ট লেবার আছে ওদের কাজ নেই। হ্যাঁ, এখন টিমসে মজদুর আছে, মজদুর যা ওরা ডিসিশন নেবে ওরা করবে। এখন এই মুহূর্তে মিল বন্ধ আছে, এই এখনও মনে হচ্ছে না যতক্ষণ ওদের দাবি মানা হবে তখন চালু হবে না। কিন্তু মিলের মজদুর যারা ওয়ার্কার আছে ওদের জন্যে মিল ম্যানেজমেন্ট আমাদের থোড়ি তো মিল মজদুর ওরাই মিলে তো কাজ করছে। তো যদি আমি নিজের বাড়ির লোক তো এক হিসাবে একটা পরিবার, একটা হুকুমচন্দ জুট মিল যাই হোক একটা বড় সংস্থা আছে, যদি আমরা পরিবার লোককে একটা সুবিধা না দিতে পারি, আমরা বসে এসিতে বসে শুধু বড় বড় গল্প করব, এটা মজদুর মারা যাচ্ছে তার জন্য দায়ী কেউ নেওয়ার জন্য এখানে নেই।
শ্রমিক অসন্তোষের জেরে মিলের উৎপাদন স্তব্ধ হয়ে পড়েছে।